মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু অপর এক হাদিসে বর্ণনা করেছেন যে মানুষ যখন কোরবানি করার জন্য ক্রয় করতে যায় কোথায়? আপনার বাজারে। তো এই বাজারে গেলে সেটা কি দোয়া, কি ফজিলত, এবং মানুষ মানুষের সাথে কথোপকথন করে, কথা বলে। তা আমার রসুল বলতেছে, যারা ক্রেতা বিক্রেতার মধ্যেখানে যা কথাবার্তা হয়, তা আমলনামার মধ্যে সব লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। সেখানে কতগুলো কালাম হয়, কথা হয়, ওই কথাগুলো সে তসবিহ আকারে আল্লাহর দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। তাহলে আপনি বাজারে যাওয়ার জন্য গেলে যত যাবেন পা হাঁটে হেঁটে, সমস্ত কদম হাঁটা আপনার আমলনামার মধ্যে সওয়াব। সামনে কোরবান যেতে হবে না বাজারে, যাওয়ার মধ্যে একটু খেয়াল করতে হবে, ডানে বামে দেখতে হবে, গরু দৌড়াদৌড়ি করে, ছোট বাচ্চারা নিলে একটু খেয়াল করতে হবে, নিরাপত্তাটাও দরকার। তা আমার রসুল বলতেছে, তোমার যাবার পথ, তোমার আসার পথ, সেটা সওয়াব পরিণত হয়ে যাবে এবং ক্রেতা বিক্রেতার সাথে যত কথাবার্তা হবে, সেটা তসবিহ পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরেকটা হাদিসের দিকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আযযিমু আযযিমু দাহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম। তোমরা তোমাদের কোরবানির জন্তুকে কি করো? সম্মান করো। আছে না? আসবে। কেননা আলা সিরাতি মাতায়াকুম, কেননা এটা পরকালে পুলসিরাতের উপর তোমার বাহন হবে। আপনি যখন পুলসিরাত পার হয়ে যাবেন, পুলসিরাত পার হওয়ার জন্য কি লাগবে? আপনি দুনিয়ার জমিনে কোরবানি দিয়েছেন, আপনি উট কোরবানি দিয়েছেন, মহিষ কোরবানি দিয়েছেন, গরু কোরবানি দিয়েছেন, দুম্বা কোরবানি দিয়েছেন, ছাগল কোরবানি দিয়েছেন। ওই কোরবানিদাতা পশু, ওই পশুর মাধ্যমে আপনাকে বাহন করে জান্নাতের মধ্যে পুলসিরাতে পার করে দিবে। সুবহানাল্লাহ। পুলসিরাত পার করে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আমার রসুল বলতেছে, ও আমার উম্মত, উম্মতরা রে, তোমরা যখন গরু কোরবানি করার জন্য পশু ক্রয় করবে, তোমরা তাদেরকে তোমরা সম্মান করবে, মারবে না, ইজ্জত করবে। তুমি যে পুলসিরাত পার হবে, তার মধ্যে তোমায় পার করে দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। এখন আমরা তো কোরবানির পশু আনার পর দুই পক্ষ হয়, দৌড়াদৌড়ি করে, এই একটার সাথে একটা ঝগড়া, লড়াই বড় দিকে গ্রামের ভাষায়। কি করে? লম্বা শিং হলে মাঠের মধ্যে নিয়ে কোরবানির পশুর মধ্যে মিশে এটা করে, এটা হারাম।
যখন মহরম মাস এসে যায়, যারা মুরগি, মোরগ দিয়ে কি করে, ইমাম হাসান হোসাইন এবং শুহাদায়ে কারবালার স্মরণে ফাতেহা করে, ওরস করে আল্লাহর জন্য কোরবানি দেয়, তাই না? মোরগ দিয়ে লড়াই দেয়, ঝগড়া করাতে একে অপরের সাথে, সেটা টাকার বিনিময়ে করে, তাও এটা হারাম। তা আমার রসুল জানে উম্মতে মুহাম্মদের মধ্যে সেটা হবে, গরু ক্রয় করবে, ক্রয় করে একটা অপরটার সাথে লড়াই দিবে, মারধর করা দিবে, সেটার বিনিময়ে আবার টাকা পয়সা আদায় করবে, সেটা হতে পারে না। আমার রসুল বলেছেন, তোমরা সম্মান করো, এটা যেমন তেমন না। কোরবানির পশু জবো করার সাথে সাথে রক্ত মাটিতে প্রবাহিত হওয়ার আগে আগে আল্লাহর দরবারে তোমার কোরবানি কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তা কি হতে হবে আবার? কোরবানির পশু ক্রয় করেছেন, সেটা হালাল উপার্জন দিয়ে, হালাল টাকা দিয়ে আপনার পশু ক্রয় করতে হবে। হারাম টাকা দিয়ে আপনি বড় পশু ক্রয় করেছেন মানুষকে দেখার জন্য, মানুষদেরকে আবার আপনার বন্টন করার জন্য, কিন্তু আপনার বন্টন হবে, খাবে, কিন্তু কোরবানি হবে না। ওই পশু তোমার জন্য কিয়ামতের ময়দানে আসবে না, বিপরীত হয়ে আসবে তোমার জন্য, এমনভাবে রাগান্বিত হয়ে আসবে, তুমি কেন হারাম টাকা দিয়ে কোরবানির নামে আমাকে ক্রয় করে আমাকে পর্যন্ত তুমি কি করে দিয়েছো, আমি দামি ছিলাম, আমাকে অমূল্যবান করে দিয়েছো। ওই পশু কিয়ামতের ময়দানে তোমার বিপরীত হবে। যেন ক্রয় করবেন হালাল টাকা দিয়ে, ওই টাকার বিনিময়ে যখন আপনি পশু ক্রয় করবেন, কিয়ামতের ময়দানে পশু আপনার জন্য কি হয়ে যাবে? পুলসিরাতের বাহন হিসেবে দাঁড়াতে পারে। সুবহানাল্লাহ।